নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন 6:30। ছুটির দিনে একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কিন্তু আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণ হলো গতকাল রাতের ঝড়। এত প্রচণ্ড ঝড় গেছে কালকে রাতে, মন সমানে পড়েছিল বাগানের কোণে পিচ গাছটার জন্য। এক গাছ ভর্তি পাকা ফল জানেন, বোধহয় সব পড়ে গেল। সকালে উঠে মেহার বাবা যাচ্ছিল হাঁটতে, বললাম পরে যেও হাঁটতে, আগে চলো ফলগুলো কোড়াই। একদিকে মনটা একটু আনন্দও হচ্ছিল, কিছু ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবার জন্য। আমার দেশের বাড়িতে প্রচুর আম গাছ আছে জানেন। গরমের ছুটিতে বাবা আমাদের এক মাসের জন্য দেশের বাড়িতে রেখে আসতো। আর তখন যখনই ওই কালবৈশাখীর ঝড় উঠতো, সঙ্গে সঙ্গে বেরাতাম সেই আম কোড়ানোর জন্য। ডাল ভেঙে মাথায় পড়ে যে প্রাণটা যাবে তার ভয়ও ছিল না। আজকে যেন মনে হলো সেরকমই একটা দিন আজ বহু বছর পর ফিরে পেলাম। গোটা প্রায় গাছের ফলই পড়ে গেছে দেখুন, গাছ প্রায় খালি, একটা ডালে অনেকগুলো এখনো আছে। এই বাড়িটিতে আসার পরে বাগানের এই এত ফল গাছ পেয়ে আমি যেমন খুশি হয়েছিলাম, কাঠবিড়ালিরাও ভারী খুশি হয়েছিল জানেন। যখন প্রথম প্রথম ফল ধরছিল এই গাছটাতে, আমি সারাদিন একবার করে আসতাম আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখতাম। আজ তাদের পাড়ার পালা।
একদম সকাল সকাল বেলায় বাগানে চলে এসেছি। তার কারণ কি জানেন? গতকাল রাতে প্রচন্ড ঝড়ের মতো হাওয়া, আর মনটা তো পড়ে আছে আমার ওই ফলের গাছগুলোর দিকে, যে সেইগুলো বোধহয় সব আমার পড়ে গেল। ওই জন্য সকালবেলায় এই যে দুখানা ছুরি বা ট্রে যাই বলুন না কেন, তা নিয়ে এসেছি ফল কোড়াবো বলে। পিচ গাছটাতে এত পিচ ধরেছিল, মানে সে পাতা দেখা যাচ্ছে না, সে তো আপনারা দেখেইছেন। তো সেইগুলো দেখছি প্রায় বলতে গেলে জানেন অর্ধেকের বেশি পিচ পড়ে গেছে। তো এবার তুলে নিয়ে একটু পরে স্প্রিংকলারটা অন হবে তো ঘাসের, গোটাটা আবার জল খেয়ে যাবে, তো ওই জন্য ফলগুলোকে কুড়াতে এসেছি। আসুন, আপনারা তো বাগানের ফল দেখতে খুব ভালোবাসেন, ভিডিওতে মাঝে মাঝে আপনারা কমেন্ট করেন যে মহুয়া তোমার বাগানের গাছগুলো দেখিও, গাছও দেখাবো তার সাথে ফলও দেখাবো। আসুন।
আঙুর তো প্রায় সব পাড়া হয়েই গেছে, আজকে পিচগুলোকে পেরে নেবো। রইল শুধু আপেল আর প্রুন। আপেলটা ভাবছি কালকে তুলবো আর প্রুনটা পরশু।
এই দেখুন পিচগুলো সাইজ দেখুন, আর সুন্দর হয়ে আছে একদম। কালকে সব এই যে এইগুলো, এটা নষ্ট হয়ে গেছে, যেগুলো নষ্ট হয়ে গেছে সেইগুলোকে একটা সাইডে করি, তাহলে ওইগুলোকে আবার ফেলতে সুবিধা হবে। আর যেগুলো একদম পুরো একদম সুন্দর পেকে আছে, এই দেখুন এত বড় পিচটা, এটা মনে হচ্ছে কেউ একটা খেয়েছে, কাঠবেড়ালি, পুরো সুন্দর একবারে। কত যে পিচ পড়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে, অনেক নষ্টও হয়ে গেছে, এটাও নষ্ট, এটাও নষ্ট হয়ে গেছে, এটা ভালো আছে।
পিঁপড়েতে খেয়ে নিয়েছে।
তবে এত যে ফল গাছে ধরে আছে, মাটিতে পড়ে আছে, হাত দেবার একটা লোক নেই জানেন। এমনকি এত এত বাচ্চা বাড়ির সামনের রাস্তা দিয়ে স্কুলে যাচ্ছে আসছে, তারা পর্যন্ত কোনোদিন একবার ঘুরে তাকায় না। কিন্তু আমাদের ছোটবেলাটা একবার ভাবুন।
কাঠবেড়ালিতে খেয়েছে সব। কাঠবেড়ালিগুলো কিরকম দুষ্টু দেখুন, একটাও পুরো খায়নি, একটু করে খেয়েছে দিয়ে ছেড়ে দিয়েছে।
রংগুলো কি অপূর্ব সুন্দর এসেছে দেখুন।
দেখুন পিঁপড়েতে সব খেয়ে নিচ্ছে, একদম গোটাটা ভালো আছে পিঁপড়ে। এই ফলটা এত মিষ্টি বলে এটি আবার পিঁপড়েদেরও খুব পছন্দ জানেন, কাঠবেড়ালিদের সঙ্গে সঙ্গে। তো কাঠবিড়ালিগুলো হাফ করে ফল খেয়েছে আর পিঁপড়েগুলো একটু করে ফুটো করে দিয়ে তারপর ভেতরে ফলে ঢুকে যায়। তো এটা তো আমার প্রথম বছর ছিল, আমার অভিজ্ঞতা ছিল না যে এটা আবার পিঁপড়েদেরও এত পছন্দ বলে। পরের বছর থেকে ওদের জন্য একটু রাখবো ঠিকই, কিন্তু এইভাবে নষ্ট করতে দেবো না। কত নষ্ট করেছে একবার দেখুন, দেখতে পাচ্ছেন? এগুলো সব দেখতে মনে হচ্ছে একদম ভালো, কিন্তু এই যে একটু করে শুধু খেয়ে নিয়েছে সবগুলো। এই যে একটু করে খাওয়া, আমি একটা ভেঙেও দেখার চেষ্টা করলাম, কিন্তু ভেতরটা গোটাটা পিঁপড়ে ভর্তি। কি পরিমাণে নষ্ট দেখুন, দেখে একদম মন খারাপ হয়ে যাচ্ছে। এক গাছ ফল, কিন্তু তাতে নষ্ট প্রচুর। এই যে একটুখানি করে খেয়ে নিয়েছে। এই যে একটা ভালো পেয়েছি, প্রচুর নষ্ট। এই একবারে দেখুন টুকটুকে লাল, একদম সুন্দর। এই যে এখানটা পিঁপড়ে খেয়ে নিয়েছে, খুব পিঁপড়ে লাগে দেখলাম এই ফলটা। প্রচন্ড ফলটা মিষ্টি, ওই জন্য বাগানে পশু পাখিদের এটি খুব পছন্দের, যা বুঝলাম।
দুদিন আগে যখন ছবি দিয়েছিলাম এই ফলগুলোর, অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন, দিদি ফলগুলো কেমন খেতে, মিষ্টি মিষ্টি না টক? প্রচণ্ড মিষ্টি জানেন, এক কামড় মুখে নিলে গোটা মুখটা রসে ভর্তি হয়ে যাবে, আর সেরকমই শাঁস।
এই দেখুন গোটাটা ভালো ফল, কিন্তু একটুখানি খেয়ে নিয়েছে।
অনেকেই কমেন্টে বলেছেন, দিদি তোমার মাকে বড্ড মিস করছি। কাকিমা গতবার যখন এসেছিলেন, কাকিমাকে নিয়ে তুমি কত বাগানে গেছিলে, মা যাতে হাতে করে ফল তুলতে ভালোবাসে। আর এবছর তোমার বাগানেই এত ফল, যদি মা আসতো তোমার কত আনন্দ পেত। একদম মনের কথাই বলেছেন জানেন। আমার মা বাবা দুজনেই খুব ফলের গাছ ফুলের গাছ ভালোবাসে। আমার বাবা তো গ্রামের ছেলে, বাবার ওই জন্য গাছের প্রতি আলাদা একটা টান। ভিডিও কলে যখন এই ফলগুলো দেখাতাম, এমন খুশি হয়ে ওরা দেখতো যেন মনে হতো চোখের দৃষ্টিতেই ওরা বোধহয় ফলগুলো পারছে। যদি কখনো একবার এই গরমকালটায় আনতে পারি ওদের, ওরাও যেমন খুশি হবে, আমিও তেমন খুশি হব। এই দেখুন ট্রেটা গোটাটা ভর্তি হয়ে গেল। তবে এই বছরে এই অভিজ্ঞতা থেকে যেটা শিখলাম যে পরের বছর থেকে গোটা গাছের ফল পাকবে আর একটা একটা করে পারবো, খাবো, বন্ধুদের দেবো করলে চলবে না। কোনো একটা ঝড় আসবে আর সব পড়ে যাবে। যখনই মোটামুটি রং ধরতে শুরু করবে, একটু একটু করে পেরে পাকিয়ে খেয়ে নিতে হবে। এই ফলের গাটা মানে খোসাটা ভীষণ পাতলা, একদম আপেলের মতো, কিন্তু ভেতরটা আবার আমের মতো হলুদ।
আম এখানে আমরা মোটামুটি পাই, খুব একটা ভালো গোছের পাই না, তবে কিছুটা তার স্বাদ মেটে এই পিচ দিয়ে। দেখছেন কি পরিমাণে পিঁপড়ে ধরে আছে। তবে এই যে ফলগুলো নষ্ট হয়েছে তাদেরকে ফেলে দেবো না। এই যে দেখছেন রেস্ট বেডগুলো, কাঠের বেডগুলো রাখা আছে মাটি দিয়ে, এবার ওই মাটিতে দিয়ে দেবো। পরের বছর এইগুলোই সার হয়ে যাবে, এইগুলোকেই তারপর দেবো। এই দেখুন ভেতরে কত পিঁপড়ে, সব আবার লাল পিঁপড়ে। আর ছেলে মেয়েগুলোর ঘুম থেকে উঠে মনটা খারাপ হয়ে যাবে। ঝড় এলে যে এরকম গাছ থেকে ফল পড়ে যায় সেই অভিজ্ঞতা তো ওদের কখনো নেই। আমাদের যেমন ছোটবেলায় আম পড়ার একটা অভিজ্ঞতা আছে। আর রামা মেহা মাঝে মাঝে এই ফলের গাছটার সামনে এসে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতো গাছটার দিকে, জানেন।
একটুখানি খেয়ে ফেলেছে, একটুখানি। গাছের মধ্যেই পচে গেছে। আহ, কি সুন্দর সাইজগুলো হয়েছে দেখুন। এগুলো বাড়িতে আর এক দুদিন রেখে দিলেই পেকে যাবে। ওই যে একটা পড়লো, হাওয়াতে পড়লো। উফ, ও, এটা খেয়ে নিয়েছে, এটাও খেয়ে নিয়েছে।
বলে না, কোনো জিনিস যদি আপনি মন থেকে চান, প্রকৃতিও আস্তে আস্তে চেষ্টা করে সেটি আপনাকে দেবার। বাবা যেহেতু পুলিশের সার্ভিস করতেন, গোটা ছোটবেলাটাই কাটে আমার পুলিশ কোয়ার্টারে। ছোট একটা ব্যালকনি ছিল, মা যেহেতু খুব গাছপালা ভালোবাসতো, তার মধ্যেই হতো আমাদের লঙ্কা, টমেটো, শীতকালের দিনে মটরশুঁটি, গাঁদা ফুল, জবা ফুল, নয়নতারা সব কিছু। আর গরমে যেই স্কুলের ছুটি পড়তো, বাবা সবাইকে নিয়ে গিয়ে আমাদের দেশের বাড়িতে রেখে আসতো। দেশের বাড়িতে ওই মাঠ, পুকুর, গাছপালা, ফল মূল, সারা বছর ভালো থাকার অক্সিজেনটা নিয়ে তারপরে আমরা মেদিনীপুর ফিরতাম। বিয়ের পরে গেলাম ব্যাঙ্গালোর, আবার সেই ফ্ল্যাট। প্রায় বছর 20 লাগলো সেই অক্সিজেনটা ফিরে পেতে।
এই ডালটায় যতগুলো আছে, আমার দিকে যেই পাটটা আছে আমি ভাবছি ওইগুলো বোধহয় ঠিক আছে, যেই পারছি দেখছি খেয়ে নিয়েছে। এই দেখুন, সবগুলো খেয়ে নিয়েছে। এটা একটা পেয়েছি।
আমার দিকে এরকম করেছিল, আমি ভাবলাম বাহ এটা খুব সুন্দর তো। বাবারে হাতটা ব্যথা হয়ে গেল। আর একটা ট্রে আনি এবার। পোকা।
এই দেখুন কত এখনো পড়ে আছে, তবে পরের বছর আর কিছুতেই এইভাবে নষ্ট হতে দেবো না। গোটা গাছের যত ফল ছিল সব একসাথে পেকে এক ঝড়ে পড়ে গেল। পরের বছর থেকে একটু একটু আগের থেকে তুলে নেব।
কত হয়েছে, চলুন এবার এগুলো রেখে আসি, রেখে এসে তারপরে আবার বাকিগুলোকে তুলবো। চলুন। এসে করাচ্ছি। দুটো পড়ে গেছে, আর একটা ট্রে বাকি আছে, ওটাকে নিয়ে আসি।
এই যে দুই ঝুড়ি ভর্তি হয়েছে। এবার কিছুটা সকালের কাজ সামলাই, দিয়ে বিকালে আবার কোড়াতে যাব। দুই ভাই বোনেরই ছিল আজকে সকাল থেকে জন্মদিনের নেমন্তন্ন। আমাদের যে পুরনো পাড়াটা ছিল সেই পাড়ারই একটা বাচ্চার। তো দুজনকে সেখানে ড্রপ করে এলাম। সকাল সকাল তারা একটুখানি দুধ কর্নফ্লেক্স অল্প করে খেয়েছে। এবার তো সেখানে গিয়ে লাফাবে আর পিৎজা খাবে। ফিরবে সেই দুপুর 2টো 3টেতে। একা একা বাড়ি আর ফিরি কেন, ভাবলাম আমাদের কাছে যে চায়ের দোকানটা আছে একবার সেখানে যাই। ওর বাবা তো শনিবার আজ সেই সন্ধ্যেবেলায় খাবে। আমি একা আবার বাড়িতে গিয়ে একার জন্য চা করব, ভাবলাম ওখান থেকে একটা চা তুলে নিই। তবে ভাবছি চা আর খাবো না, একটা বোবা তুলবো। অনেক দিন হয়ে গেল বোবাটি খাইনি, বোবাটা খেতে আমার এত ভালো লাগে। ওর বাবাকে বললাম যাবে? ওর বাবা বললো হ্যাঁ চলো। এই যে গল্প করতে করতে চলেও এসেছি টি হাবে, আমাদের বাড়ি থেকে একদম কাছে। আমার এটি পাড়ার মোড়ের চায়ের দোকান। তবে দেখুন শনিবার তো খাবার দাবার প্রায় সব শেষ। বোবাটি অবশ্য কখনো শেষ হয় না, ওরা সঙ্গে সঙ্গে বানিয়ে দেয়। বাচ্চাদের জন্য একটা নিয়েছি স্ট্রবেরি মিল্কশেক বোবা দিয়ে, এটা গিয়ে ফ্রিজে রেখে দেবো, ওরা এসে বিকালবেলাতে খাবে। আর আমার জন্য নিয়েছি একটা ট্রপিক্যাল সানসেট, অল্প অল্প টক, একটু একটু মিষ্টি, ভারী সুন্দর লাগে এটা বেশ খেতে। আর সাথে রয়েছে হানি বোবা। তবে এখানে বসে আর খাবো না, চলুন বাড়ি গিয়ে খাবো। যাই হোক চলুন বাড়ি ফিরতে ফিরতে তাহলে আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।